আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের একদমই নতুন একটি কালেকশন। যারা পার্টি ওয়ার কালেকশন চাচ্ছেন, এক্সক্লুসিভ এই ড্রেসটি হতে পারে আপনাদের বেস্ট অপশন। এত চমৎকার একটি কালারে এসেছে, প্লাস এটার ওড়না থেকে শুরু করে ড্রেসের যে ফ্যাব্রিকটা আছে টোটালি ডিফারেন্ট স্টাইলে এসেছে। আর এই ড্রেসটা আপনারা 1 টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশেই অর্ডার করতে পারবেন। আর আমরা দুটি আউটলেট আপনাদের জন্য রেখেছি, যে কোনো একটিতে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার কাপড়ের বহরটা দেখেন এত বেশি পরিমাণে দেওয়া আছে। আর এটার নিচে দেওয়ার জন্য এখানে একটি প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা কামিজের নিচে এই যে এখানে বসবে এবং হাতার সামনে বসবে। হ্যাঁ, দুই জায়গায় আপনারা বসাতে পারবেন। কালারটা এতটা স্নিগ্ধ, এতটা মার্জিত একটি কালার, যে কোনো আপুর এক দেখাই পছন্দ হবে। সো এটার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাকের এখানটায় এখানে আপনার ব্লার 5D digital print করা আছে। নিচের জায়গাটা দেখেন কতটা কালারফুল। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে গুলজির একদম টপ ক্লাস লেভেলের একটি কালেকশন, আর যেটা ইন্সপায়ার্ডের একটি প্রোডাক্ট। সো এখন এটার যেই ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ইন্সপায়ার্ড মানে অনেকে হয়তোবা অনেকে বুঝেন শব্দটা একদম পরিচিত, যারা বিশেষ করে কেনাকাটা করেন, তারপরে অনেকেই যারা বুঝেন না আপনাদেরকে বলছি, ইন্সপায়ার্ড হচ্ছে এগুলো পাকিস্তানি ডিজাইনের ড্রেস, হ্যাঁ, যেটাকে আমরা বাংলাদেশে রিমেক করি, এটাকেই আমরা ইন্সপায়ার্ড বলতে বোঝাই, অনুপ্রাণিত যেটাকে বলে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে চমৎকার। যেমন এই ড্রেসটা আমরা যদি অরিজিনালের সাথে তুলনা করি, অ্যাজ এ সেম কোয়ালিটি, যেহেতু আমরা সব ধরনের প্রোডাক্টটা সেল করি, একদম as a same quality product. এগুলো অরিজিনালটা নিতে গেলে আপনার মিনিমাম 16, একদম সর্বনিম্ন হলো 6000 টাকা বাজেট করতে হবে। আর আমরা এগুলো রিমেক করে আপনাদেরকে দিব কততে জানেন? মাত্র 2300 টাকাতে আপনারা এই প্রোডাক্টটা পাচ্ছেন। একদম প্রিমিয়াম মানের একটি কালেকশন, পাকিস্তানি গুলজি ক্যাটালগের ড্রেস, একদম নতুন আপডেট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কালার কম্বিনেশনটা দেখছেন। একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে, ড্রেসটা পরলে এমনিতেই ভালো লাগবে। আর ওড়নাটা যদি হয় সব থেকে আকর্ষণীয়, তাহলে তার কোনো কথাই নাই। কারণ ড্রেসটা যখন আপনারা মেক করেন, তখন ড্রেসের থেকে ওড়নাটার আউটফিটটা বেশি দেখা যায়। সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, অথবা আপনারা অনলাইনে একদম 1 টাকা অগ্রিম ছাড়াই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে নাম্বার। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।